মনের একাগ্রতা ইষ্টানুকূল করে তোলাই হচ্ছে সাধনা। আর এই সাধনার বিশেষ ও প্রধান অঙ্গ এই যে আপনারা এতক্ষণ কীর্তন, ভজন, বাণী পাঠ যেগুলো করলেন, এগুলো কিন্তু এই সৎসঙ্গের একটা প্রধান অঙ্গ। আর এইভাবেই সেই বহু পুরনো আমলেও সৎসঙ্গ শুরু হতো এবং অনেক বই ও বাণী পাঠ তখনকার দিনে হতো। এমনকি সব রকমের ধর্মপুস্তক, গীতা, বাইবেল, কোরআন, বুদ্ধদেবের ধর্মপদ, শ্রীচৈতন্য চরিতামৃত, শ্রীরামকৃষ্ণ কথা, এইসব তখনকার দিনে সৎসঙ্গের পরে আলোচনা হতো। আর এই অধিবেশনের মানে হচ্ছে কি, শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা নিজের ভেতর এবং সমবেত যারা শুনছে সবাইকেই ইষ্ট কাজে বা ইষ্ট স্বার্থে প্রতিপন্ন করে তোলা। তাই আমরা জীবন বৃদ্ধির পথ খুঁজে পাই এবং বহু বিষয়ে আমরা সংসারে নানাবিধ অশান্তির থেকে রেহাই পাই যদি ঠিক মতন আমরা এই ইষ্ট প্রসঙ্গ শুনে নিজেদের জীবনকে সেইভাবে চালিত করতে পারি। আপনারা জানেন যে আমাদের সবসময় চলা বলা সংসার জীবনে অনেক ভুল ত্রুটি আমরা করে থাকি। তাই একদিন এক ভক্ত ঠাকুরকে জিজ্ঞেস করেছিল যে ঠাকুর, আমরা যদি অসৎভাবে অনেক সময় চলি তখন আপনার বা ভগবান তখন কি করেন বা আপনি কি ভাবেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবানের দয়া ততই ব্যগ্র হয়ে ওঠে। আমাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে যেরকম একটা উদাহরণ দিলেন যে একটা ছেলে যদি বেয়ারা হয়ে যায়, কিছুতেই যদি সে না ফেরে, তখন বাপ কি ভাবে? বাপ ভাবে বেঁচে থাকলে একদিন নিজের ভুল বুঝতে পারবে, একদিন সে ভালো হবেই সেই ছেলে। তাহলে ধরুন যে পিতার মনে যদি এই, একজন সাধারণ পিতার মনে যদি এই ভাবটা থাকে, তাহলে আমরা কেন নিজেদের ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে অন্য পথ অন্য চিন্তা করব? মানুষ সব সময় ভালো হতে চায়, আর ভগবান এমনই কল করে রেখেছেন যে ভালো না হলে সুখ পাওয়ার জো নেই। এই বুঝটা যাদের শিখ থাকে তারা পার পেয়ে যায়। এই যে ভালো হতেই হবে, এই সুখটা, এই বুঝটা থাকা দরকার। আমরা তো পরম সৌভাগ্যবান। আপনি চিন্তা করে দেখুন, কত রকমে কত ধর্মের দীক্ষিত লোকেরা আছে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? বলেছেন গুরুর তিরোধান যদি হয় তখন তিনি মূর্তি গ্রহণ করেন আচার্যের ভিতর। আচার্য দেব ভব, আচার্য যার আচরণকে অনুসরণ করে আমরা সমৃদ্ধ হয়ে উঠি।
তাহলে আমাদের চিন্তা কি? আমরা তো আচার্যদেবকে পাচ্ছি সব সময়। যদি আমাদের দুঃখ কষ্ট সব সময় তার কাছে, তার উপদেশ মতন যদি চলি, তাহলে ঠিক ওই বেয়ারা ছেলের মতন বাপ যেরম চিন্তা করতেন, ওই রকম ভাবেই আমরা আবার একদিন ফিরে আসতে পারি। আমিও ছোটবেলায় অনেক দুষ্টু ছেলে ছিলাম, অনেকেই দয়ালের কাছে নালিশ করতো আমার সঙ্গে। যখন প্রণাম করতে যেতাম সকালে বা বিকেলে, দিনান্তে একবার নিশ্চয়ই প্রণাম করতে যেতাম আশ্রমে যখন থাকতাম। মাঝে মাঝে তিনি কাছে ডাকতেন, এগিয়ে গিয়ে প্রণাম করতাম। আপনা থেকেই মাথা নুয়ে পড়ত তার চরণ যুগলে, নরম তুলতলে সুঠাম চরণ প্রাণ ভরে স্পর্শ করতাম দুহাত দিয়ে, শির দিয়ে মুছে দিতাম শিরোধার্যের পায়ের পরশটুকু। এই উপভোগ এখনো এখনো আমি পাই। তাই মনে হয় যে আমরা যতটা সৌভাগ্য আমাদের অন্যান্য সম্প্রদায়, সেই সৌভাগ্য জোটেনি আমাদের যা সৌভাগ্য। দেশে দেশে মহাপুরুষরা এসেছেন, তাদের কথাগুলি ঋষিরা লিপিবদ্ধ করে গেছেন, কিন্তু প্রত্যেকটা মানুষের বাঁচার পথ দেখানো আমাদের পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আগে কেউ দেখাননি। যারা শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসেছে তারা তার কাছে কি পেয়েছে আর কি পায়নি তার নির্ভুল হিসেব কেউ কোনোদিন দিতে পারবে না। কিন্তু সহস্র সহস্র মানুষের কাছে যে পরিচয়টি উদ্ঘাটিত হয়েছে তা হচ্ছে এক পরম বন্ধুর পরিচয়। আশৈশব মানুষের নেশায় মাতাল তিনি। পদে পদে নানা পাকে বিপদে মানুষ তার কাছে পেয়েছে চলার নির্দেশ, শিখেছে বাঁচার কৌশল।
তাই আপনাদের বলি যে সুযোগ পেলেই দেওঘরে গিয়ে সেই আচার্যদেবের কাছে আপনাদের মনের একাগ্রতা প্রকাশ করুন, সব দুঃখ মোচন হয়ে যাবে। তাই আপনাদের কাছে এবার কিছু কথা বলবো, জানি না আপনাদের যে কথাগুলো বলতে চাচ্ছি ভালো লাগবে কিনা। প্রথম জীবনে আমি শুরু করছি সেই যে আপনাদের দেওঘরে যে উৎসব হলো রিসেন্টলি, সেই 100 বছর আগেকার ঘটনা। আগে বহু বছর আগে প্রথম যখন সৎসঙ্গ শুরু হয়েছিল, তখন এই সৎসঙ্গের নাম ছিল সত্য সেবক সংঘ। এই নামেই সব কাজকর্ম চলছিল। কিন্তু যখন দেশবন্ধু চিত্তরঞ্জন তাঁর দীক্ষা গ্রহণ করলেন, তারপরে তিনি আশ্রমে প্রায় আসতেন, ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আলোচনা করতেন। তিনি এবং শ্রী শ্রী ঠাকুর আলোচনা করে ঠিক করলেন যে এইভাবে তো আশ্রম আরো বড় হচ্ছে, বিভিন্ন জায়গার লোকজন আসছে, একে ঠিক মতন গভর্নমেন্টের কাছে রেজিস্ট্রি করতে হবে। তখন চিত্তরঞ্জন বললেন যে রেজিস্ট্রি করতে গেলে কমিটি গঠন করতে হবে, তাহলে কমিটি কি করা যাবে? তখন ঠিক হলো 5 জন কমিটি হবে, তার প্রেসিডেন্ট হতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন মা, আমার মা। তখন সেই মাতা মনমোহিনী দেবী সৎসঙ্গ আশ্রমের প্রথম প্রেসিডেন্ট হলেন। আর শ্রী শ্রী ঠাকুর নাম রাখলেন পাবনা সৎসঙ্গ প্রতিষ্ঠান।
ঠিক হলো একটা ঠিকানা দিতে হবে গভর্নমেন্টকে। তাহলে ঠিকানা কি হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার পৈতৃক বাড়িটাই এই পাবনা সৎসঙ্গ প্রতিষ্ঠানের ঠিকানা। আর তারপরেই এই প্রতিষ্ঠানটির নাম হলো পাবনা সৎসঙ্গ। এই নামেই সেই প্রতিষ্ঠান রেজিস্ট্রি করা হলো। এই হচ্ছে সেই সৎসঙ্গের পুরনো পুরনো ইতিহাস। তখন বহু ভক্ত, বুঝেছেন, আসতো, নানান রকম নানান তাদের ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন রকমের ব্যাকগ্রাউন্ড ছিল। কেউ উকিল, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, নানান রকমের। আমরা সারা জীবন ধরে দেখি যে নানান রকমের আবিষ্কার হচ্ছে পৃথিবীর বুকে। চাঁদে যাচ্ছে, সমুদ্র এফর ওফর করে দিচ্ছে, দুনিয়ায় কত রকমের সায়েন্টিফিক পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, কিন্তু সত্যিকারের ভক্ত তৈরি করবার কোনো মেশিন বা কোনো কিছু আছে? আমরা এখনো পাইনি। আর শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে ভক্ত যে যা কিছু করে সে তার নিজের গৌরব নিতে চায় না। লোকে যখন তাকে সৎ কাজের জন্য প্রশংসা করে তখন সে আন্তরিকতার সঙ্গে বিনীতভাবে বলে, ঠাকুর দয়া করে প্রেরণা দিয়ে আমাকে যন্ত্রস্বরূপ ব্যবহার করে আমাকে দিয়ে করিয়ে নিয়েছেন। এটাই কিন্তু ভক্ত, আমরা যা বুঝি, ভক্ত বলতে যা বুঝি তাই আমি বলতে চেষ্টা করছি। আমরা কোনো কৃতিত্ব নেই না এতে। এই বোধই কিন্তু ভক্তের বোধ, এই বোধই প্রকৃত বোধ। সে কখনো নিজের দোষের বা নিজের গুণের দায়িত্ব ভগবানের উপরে চাপায় না। আমরা সবাই অনেক সময় বলি তার যা ইচ্ছে, ভগবানের যা ইচ্ছে, কিন্তু এটা কিন্তু ঠিক নয়।
ভক্তের মধ্যে আর একটা জিনিস থাকে, তাকে হয়তো সে ক্ষমা করতে পারে, কিন্তু তার প্রেষ্টের প্রতি কেউ অত্যাচার করলে তাকে কিছুতেই রেহাই দেয় না। আমি জানি 1948 সালে দেওঘরের কিছু বাঙালি তারা হিংসায় অভিভূত হয়ে একদিন সেই ঠাকুর বাংলোর মধ্যে ঢুকে শ্রী শ্রী ঠাকুরকে অপমানসূচক কিছু করবার জন্যে অভীষ্ট সিদ্ধ হয়ে এগিয়ে এসছিল। তখন সৎসঙ্গের যুব সমাজ নিজেদের জীবন বিপন্ন করে সেই তাদের এইসা ধোলাই দিয়েছিল যে তারা জীবনের মতন আর কোনোদিন সৎসঙ্গ অ্যাটাক করতে আসেনি সৎসঙ্গে। এটাই হচ্ছে ভক্তের লক্ষণ। কারণ তিনি বলেছেন যে হনুমানের মতন ভক্ত, শ্রীরামচন্দ্র সীতাহরণকারী দুষ্ট রাবণকে ক্ষমা করতে পেরেছিলেন, কিন্তু হনুমান তাকে ক্ষমা করতে পারেনি। ওই লোকগুলো যখন ঠাকুর বাংলোর মধ্যে ঢুকে দয়ালকে অ্যাটাক করতে যায়, শ্রী শ্রী ঠাকুর হেসে বলেছিলেন ওদের ছেড়ে দাও। কিন্তু ভক্তরা ছাড়তে পারেনি, তারা এইসা ধোলাই দিয়েছিল। তাই তিনি বললেন যে হনুমান কিন্তু রাবণকে ক্ষমা করতে পারেনি, যাকে দিয়ে প্রভুর এত কষ্ট, মা জননীর এত অপমান, তাকে আমরা ক্ষমা করব? আমি ক্ষমা করব? তার মনোভাব ছিল এই, ইষ্টের আদেশ এই ক্ষেত্রে ভায়োলেট করা যায়। সেই আমরাও করেছিলাম। সেই সময় ঠাকুর বলেছিলেন ওদের ক্ষমা, আমরা কিন্তু ছাড়িনি। যাই হোক, এই ঘটনাটা মনে এলো তাই আপনাদের বললাম। কারণ শ্রী শ্রী ঠাকুরের প্রথম জীবনে কত সুন্দর কত রকমের ভক্ত এসেছিল, যারা একমাত্র শ্রী শ্রী ঠাকুর ছাড়া আর কিছুই বুঝতেন না। স্বল্প শিক্ষিত, মানসিক দ্বিধাদ্বন্দ্ব তাদের কমই ছিল, আবেগ ভালোবাসা ছিল বেশি, আর ছিল বিশ্বাস, শ্রী শ্রী ঠাকুরের উপর অগাধ বিশ্বাস।
সেই সময় কীর্তনের যুগে সেই ভক্তরা এসে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গ লাভে আনন্দে বলয় একটা রচনা করেছিল। শ্রী শ্রী ঠাকুরের ঐশী প্রেরণায় সেই সব মানুষ হয়ে উঠেছিল পরম শান্তির আশ্রয় তারা পেয়েছিল। আপনারা দু একটা ঘটনা শুনতে চান, সেই সময় যখন শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে প্রণাম করতাম, বুঝেছেন, সে এক অদ্ভুত, শ্রী শ্রী ঠাকুর হয়তো বসে তামাক খাচ্ছেন, আর সেই তামাকের ভেতর থেকে এক স্নিগ্ধ মৃদু সৌরভ গন্ধ বের হয়ে আসত, সমস্ত ঘর ভরিয়ে দিত। সেই তামাকের একটা অদ্ভুত গন্ধ ছিল। প্রশান্ত সেই মুখ ছবির দিকে, দয়ালের মুখের দিকে তাকালে অশান্ত মন, আপনি যা মন নিয়ে এসেছেন সব শান্ত হয়ে যেত। সমস্ত চপলতা নিমিষের মধ্যে স্তব্ধ হয়ে আসে, প্রাণ লুটিয়ে পড়ে, ধন্য হতে চায় ওই রাঙা শ্রীচরণে। এরকম একটা অদ্ভুত মনের মধ্যে আসতো। আর সেগুলোই এই যে আপনাদের বলি যে আত্মা, আমাদের ওই আশ্রমে একটি মহিলা ছিল, ডিপ্রেশনে ভুগত, খুব ডিপ্রেশনে। এই সব ঘটনাগুলো মনের মধ্যে আছে, সেগুলোই আমি ইষ্ট প্রসঙ্গের সময় ব্যক্ত করতে চাই। যদি আপনাদের খারাপ লাগে আমাকে বলবেন, আমি অন্যান্য ঋত্বিক ভাইদের মতন আমিও ইষ্টপ্রসঙ্গ করেছি আগে। আমাকে শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা শিখিয়েছিলেন। দয়াল যখন 1958 সালে আমাকে বললেন তুই বক্তৃতা দিবি, আমি তো তখন কিছুই জানতাম না। যাই হোক, এই ঘটনায় চলে আসি। তা সেই রাধারানী দি, আমরা রাধারানী দি বলে ডাকতাম, ডিপ্রেশনে ভুগত। তারপরে একদিন মারা গেল।
যাই হোক, আমরা সবাই সৎকার টৎকার করা হলো অনেকদিন। কিছুদিন বাদেই ওই যে যেখানে এখন প্রেয়ার হয়, ওখানে যে অশ্বত্থ গাছ আছে, এই রকম সময় কোনো ঝড় বৃষ্টি নেই, হাওয়া নেই, ওই ডালটা মটমট করে ওর একটা বড় ডাল ভেঙে পড়ে গেল। সবাই অবাক। শ্রী শ্রী ঠাকুরকে গিয়ে বলল। শ্রী শ্রী ঠাকুর বললেন, রাধারানী চলে গেল। তার আত্মা ওই গাছের থেকে দেখত সব সময় আশ্রমে কি হচ্ছে না হচ্ছে, আত্মা ছেড়ে যায়নি তাই ওই গাছে সে ভর করেছিল। সেই বড় একটা ডাল যখন ভেঙে গেল, শ্রী শ্রী ঠাকুর বললেন, রাধারানী চলে গেল। এইরকম বহু ঘটনা। এই যে আমরা তখন চেষ্টা করতাম যাতে আশ্রমে কোনো আওয়াজ, বড় আওয়াজ না হয়। মাঝে মাঝে তবুও ওই কাঠের মিস্ত্রিরা আওয়াজ করত। এই কাঠের মিস্ত্রির আওয়াজ থেকে একটা কথা মনে পড়ে গেল, কাঠঠোকরা। একদিন ঠাকুর তখন ঘুমোতে যাবেন, তখন খট খট করে আওয়াজ হচ্ছে, সবাই ছুটলো দেখতে কোথায় কি এই আওয়াজ, তো বন্ধ করতে হবে। গিয়ে দেখে যে সে একটা জাম গাছে একটা কাঠঠোকরা বসে ঠক ঠক করে আওয়াজ করছে। তারা এসে শ্রী শ্রী ঠাকুরকে বললেন যে ওটা একটা কাঠঠোকরা। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন যে দেখ, এই গাছ, এরা কত রকমের মানুষের অত্যাচার সহ্য করে। এই দেখ কাঠঠোকরা ওর বুকে ঠক ঠক করে মারছে, কিন্তু গাছ জানে ও ওখানে একটা বাসা করবে, সেখানে বাচ্চা হবে, সে বুকে স্থান দেবে। তা গাছেরও এইরকম ভাব। আমি এই কথাটা মনে এলো কারণ আমার পেছনের বাগানে একটি গাছে দেখলাম কাঠঠোকরা এসে ঠোকরাচ্ছে। এই শীতকাল আসছে, স্নো পড়বে, তাদেরও তো থাকবার জায়গার দরকার। তাই সেইভাবেই সে এই গাছের ফুটো করছে। তাই শ্রী শ্রী ঠাকুর ভক্তদের দেখালেন যে কিভাবে একটা গাছও সে বুক পেতে দিচ্ছে আর একজনের সুবিধের জন্যে। আমরা গুরু ভাইরা যদি এরমভাবে দরদি হয়ে উঠি আর একজন গুরু ভাইকে কি করে তাকে রক্ষা করা যায়, বাঁচানো যায়। আমি কিন্তু আপনাদের অনেক সময় নিয়ে নিলাম, হয়তো বোকার মতন অনেক কিছু বলে ফেলি যেগুলো আপনাদের ভালো নাও লাগতে পারে। আমার মনের মধ্যে যে কথাগুলো আসে সেগুলোই বলতে চেষ্টা করি। আমার তো আধ ঘন্টা হয়ে গেল, আপনারা কিন্তু
আজ্ঞে দাদা, আরো 3 মিনিট বাকি আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, আর একটা ঘটনা শুনতে চান না, তাই বলছি। ঠিক আছে, আপনারা জানেন যে আশ্রমে ছেলেদের মেয়েদের বহু রকমের জীবনযাত্রার পথে যা খুব দরকার সেটা শেখানো হতো। মানুষের জীবনে সাঁতার শেখাটা একটা, যেরকম সাইকেল চালানো এবং সাঁতার শেখা, এটা খুবই প্রয়োজন। শ্রী শ্রী বরদা তিনি ওই পদ্মা নদীর মধ্যেই হিউম্যান চেন তৈরি করে আশ্রমের ছেলে মেয়েদের সাঁতার শেখাতেন। আশ্রমে কেউ ছিল না যারা সাঁতার জানে না, সাঁতারটা এরকম। আর পদ্মা নদী তো আশ্রমের একটা অঙ্গ ছিল। দেওঘরে এসে পূজনীয় কাজলদা শ্রী শ্রী বরদার কাছে বায়না ধরলেন যে আমাকে সাঁতার শেখাও। কিন্তু কোথায় সাঁতার শেখানো হবে? তখন ওই ঠাকুর বাংলার মধ্যে সেই সুইমিং পুল তৈরি করা হলো, যেখানে কাজলদাকে বরদা সাঁতার শেখাবেন। শ্রী শ্রী ঠাকুর গিয়ে বসলেন দাঁড়ে দেখবার জন্যে। সাঁতার শেখানোর সময় শ্রী শ্রী বরদা দয়ালকে জিজ্ঞেস করলেন, স্নান করবেন? শ্রী শ্রী ঠাকুর তো হ্যাঁ। তা সেই ওই যে সৎসঙ্গ আশ্রমের ঠাকুর বাংলার মধ্যে যে সুইমিং পুলটা দেখেন, ওখানে শ্রী শ্রী ঠাকুর স্নান করেছিলেন। সেই ভেতরে একটা চৌবাচ্চা আছে, সেই চৌবাচ্চা ভরে রাখা হতো। তিনটে সিঁড়ি দিয়ে উঠতেন ঠাকুর, উঠে সেই চৌবাচ্চার স্নান করতেন, করে তিনি নিজের কাপড়টা নিজেই চেঞ্জ করতেন, দাঁড়িয়ে উঠে তিনটে ডুব দিতেন সেই চৌবাচ্চায় জলে। ওই ঠাকুর বাংলার পেছনে সুইমিং পুলটায়, সেই জন্যে অনেকেই জানতে চায় যে ওটার ব্যাপার কি। এটাই হচ্ছে সেই সুইমিং পুলের ওই ঘটনা। মনে পড়লো, আপনাদের শোনালাম। সবাইকে নিয়ে আপনারা ভালো থাকবেন, এটাই দয়ালের শ্রীচরণে আমার প্রার্থনা। যদি কিছু ভুল ত্রুটি বলি, আপনারা গুরু ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।